আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রেখেছে, আমি ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আলোচনা করব পৃথিবীতে সর্বোত্তম ব্যক্তি কারা। প্রিয় বন্ধুগণ, এই জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখবেন, ফলো করে দিবেন এবং ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন, লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানায় যাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, ক্বারী আহম্মদ আলী চ্যানেল থেকে আপনারা সাবস্ক্রাইব করবেন, সুন্দর পরামর্শ দিবেন কমেন্ট বক্সে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আর দেরি নয়, আমি যেই বিষয়ে কথা বলতে যাচ্ছি সেই বিষয়টি হলো পৃথিবীর বুকে সর্বোত্তম ব্যক্তি কারা, কাদেরকে সর্বোত্তম ব্যক্তি বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে সর্বোত্তম ব্যক্তি হলো যারা নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সর্বোত্তম ব্যক্তি হলো যারা নিজে কোরআন মাজিদ শিক্ষা করে, তারা হলো সর্বোত্তম ব্যক্তি। এই জন্য যদি লক্ষ্য করলে যদি আমার দেখা যায় আমরা সর্বোত্তম ব্যক্তি আমাদের ছেলে সন্তানকে বানাইতে চাই, তাহলে আমাদের ছেলে সন্তানগুলাকে, মেয়ে সন্তানগুলাকে কোরআন মাজিদ শিক্ষা দিতে হবে, কোরআন এবং সুন্নাহ শিক্ষা দিতে হবে। তবে আপনার ছেলে সন্তানগুলো সর্বোত্তম ব্যক্তি হয়ে যাবে। আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, আপনার সন্তানকে আপনি ম্যাজিস্ট্রেট বানান, ডাক্তার বানান, আপনার সন্তানকে আপনি জেনারেল শিক্ষিত বানান, কিন্তু আমাদের পক্ষতে কোনো বাধা নাই। কিন্তু আপনার সন্তানকে প্রথম অবস্থায় আপনি সর্বোত্তম যেই শিক্ষা, সেই শিক্ষাটা দিয়ে দেন। কোরআন ও হাদিসের আলোকে কিছু দ্বীনি শিক্ষা দিয়ে দেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। নবীজি বলেন, প্রত্যেক মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা বা তলব করা হলো ফরজ।
আপনার সন্তানকে আপনি ইলমে দিন শিক্ষা দেন, জরুরত পরিমাণে ইলমে দিন। যে ইলমে দিন শিক্ষা দিলে, জরুরত পরিমাণে ইলমে দিন শিক্ষা দিলে আপনার সন্তান হালাল চিনতে পারে, হারাম চিনতে পারে, হালালকে হালাল মানতে পারে, হারামকে বর্জন করতে পারে, আপনার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে। আপনার সেই সন্তানকে যদি আপনি ইঞ্জিনিয়ার বানান, সর্বপ্রথম যদি আপনার সন্তানটাকে আপনি জরুরত পরিমাণে ইলমে দিন শিক্ষা দিতে পারেন, আপনার সন্তান ইঞ্জিনিয়ার হওয়ার পরে দিয়েও আপনার সন্তান কিন্তু রডের বদলা বাঁশ দিবে না। কারণ সে জানে আল্লাহ তাআলার কাছে আমার দায়িত্বের হিসাব দিতে হবে। আমি যে ইঞ্জিনিয়ার হয়েছি, আমি যে কাজের দায়িত্ব পেয়েছি, যদি আমি কাজটা সঠিক মতো না করি তাহলে আল্লাহ তাআলার কাছে আমার জবাবদিহি করতে হবে। এই জন্য আপনার সন্তানকে প্রথম ফাউন্ডেশন ইলমে দিন দ্বারা দিতে হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী দিতে হবে। আপনার সন্তানকে আপনার ডাক্তার বানান। আপনার সন্তান যদি ডাক্তার হয় তাহলে আমাদের মুসলমানের জন্য গর্ব। কেন? আপনার সন্তান ডাক্তার হলে গরিব অসহায় মানুষের চিকিৎসা করবে, সে গরিব অসহায় মানুষকে বিপদে ফালাইবে না, ভালো চিকিৎসাই করবে। প্রিয় বন্ধুগণ, এই জন্য আপনার সন্তানকে যদি আপনি ডাক্তার বানাইতে পারেন তাহলে আপনার সেই সন্তানটা ডাক্তার হবে, কিন্তু আল্লাহ তাআলার বিধিবিধান ভুলবে না, ঘুষ খাবে না, অপচয় করবে না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। আমি দেখেছি আমাদের বাংলাদেশে বহু বড় বড় ডাক্তার আছে পাঁচ ওয়াক্ত নামাজ। আপনার সন্তানকে আপনি যেই সেক্টরে আপনি রাখেন না কেন, যদি আপনার সন্তানকে প্রথম অবস্থায় আপনি ইলমে দিন শিক্ষা দিতে পারেন তাহলে আপনার সেই সন্তানটা আশা করা যায় সঠিক পথেই চলবে। আপনার সন্তান ফিলিস্তিনের পক্ষে কথা বলবে, ফিলিস্তিনের মজলুম মুসলমানদের জন্য দোয়া করবে, গাজার মজলুম মুসলমানদের জন্য দোয়া করবে। আপনার সন্তানকে যদি আপনি দিনে ইলম শিক্ষা না দেন তাহলে আপনার সন্তানের হৃদয় মুসলমানের জন্য কখনো কাঁদবে না। ফিলিস্তিন আমার মুসলমান ভাই বোন মার খাচ্ছে, বাংলাদেশ থেকে আপনার সেই সন্তান দোয়া করবে। যদি আপনার সন্তানকে আপনি দিনের বুঝটা দিতে পারেন তাহলে আপনার সেই সন্তান ফিলিস্তিন মুসলিম মুসলমানের জন্য দোয়া করবে, চোখের ফালাইয়া কান্না করবে। এই জন্য প্রিয় বন্ধুগণ, আপনার সন্তানকে আপনি ইলমে দিন জরুরত পরিমাণ দিন ইলম শিক্ষা করার ব্যবস্থা করে দেন। আজকে এই পর্যন্ত কথা বললাম, সামনে আরেকটি ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।